প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই যে পিএলআইডি বা কোমরের যে ডিস্ক প্রলাপসটি হয়, এটি খুবই কমন একটি সমস্যা। এই সমস্যায় কিন্তু অনেক মানুষ দীর্ঘদিন যাবৎ ভুগতে থাকেন। প্রিয় দর্শক, কোমর ব্যথা হলেই কিন্তু বা ডিস্ক প্রলাপসের কারণে কোমর ব্যথা হলেই কিন্তু অপারেশন করতে হয় না। এর কারণ হচ্ছে যে আশি থেকে নব্বই ভাগ রোগী অপারেশন বিহীনই সুস্থ হয়ে যায়। শুধুমাত্র দশ থেকে বিশ ভাগ রোগীর ক্ষেত্রে অপারেশন লাগতে পারে। এই যে পিএলআইডি যে অপারেশন ছাড়াই ভালো হয়ে যায়, এর কারণটি কি প্রিয় দর্শক? এই বিষয়টি আপনাদের একটু জানা খুবই জরুরি। এই যে অপারেশন বিহীন ভালো হওয়ার মূল কারণ হলো আমাদের শরীরের যে নিজস্ব বায়োলজিক্যাল রিপেয়ার সিস্টেম আছে, সেই বায়োলজিক্যাল রিপেয়ার সিস্টেমের মাধ্যমেই শরীরের পিএলআইডি সুস্থ হয়ে যায়। এটাকে বলা হয় spontaneous regression of disc herniation. অর্থাৎ যখন ডিস্ক প্রলাপস হয়ে নার্ভের মধ্যে চাপ দেয়, তখন শরীরের যে নিজস্ব ইমিউন সিস্টেম আছে, সেই ইমিউন সিস্টেম এটাকে ধরে নেয় যে ফরেন বডি বা বিদেশি বস্তু হিসেবে ধরে নেয় এটাকে যে ফরেন বডি কোনো আক্রমণ করেছে। তখন শরীর তার নিজস্ব প্রক্রিয়ার মধ্য দিয়ে কি করে সেই ডিস্কটাকে আস্তে আস্তে শোষণ করতে থাকে, অর্থাৎ অ্যাবজর্ব করতে থাকে, ধীরে ধীরে অ্যাবজর্ব করতে থাকে। তো গবেষণায় দেখা যায় ছয় থেকে বারো মাসের মধ্যে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিস্ক কিন্তু ছোট হয়ে যায়, ফলে আপনার নার্ভের চাপ কমে যায়, ব্যথাও কমে যায়। আরেকটি বিষয় হচ্ছে যে অনেক সময় আমরা দেখি যে এমআরআই এর মধ্যে অনেক সময় দেখা যায় ডিস্ক প্রলাপসের লেভেলটা অনেক বেশি, কিন্তু বাস্তবতার নিরিখে কিন্তু আপনার নার্ভ রুট চাপটা অনেক কম থাকে অনেক ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে পায়ের যে পেশিগুলি সেগুলি শক্তিশালী থাকে, প্রস্রাব পায়খানা ঠিক থাকে, সেক্ষেত্রে অপারেশনের প্রয়োজনীয়তা হয় না। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের যে ডিস্ক প্রলাপসের কারণে যে ব্যথাটি হয়, এর মেইন কারণ হলো নার্ভের মধ্যে ইনফ্লেমেশন তৈরি হয়। সেই নার্ভের ইনফ্লেমেশনটা যদি ওষুধ, এক্সারসাইজ বা ফিজিওথেরাপির মাধ্যমে দ্রুত কমানো যায়, তাহলে কিন্তু এই ধরনের কোমর ব্যথা অপারেশন ছাড়াই সুস্থ হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে ডিস্ক যখন হার্নিয়েশন হয়ে বাইরের দিকে বের হয়ে আসে, তখন ডিস্কের পানি দ্রুত শুকিয়ে যায়। দ্রুত শুকিয়ে যাওয়ার কারণে আপনার দেখা যায় যে ডিস্কটা শক্ত হয়ে যায়, পাতলা হয়ে যায় এবং ছোট হয়ে যায়, এবং সেক্ষেত্রে নার্ভ রুটের চাপটা অটোমেটিক্যালি কমে গিয়ে ব্যথা ভালো হয়ে যায় এবং সেক্ষেত্রে অপারেশনের তেমন প্রয়োজনীয়তা হয় না। এবং সঠিক যদি ফিজিওথেরাপি চিকিৎসাটা নেওয়া যায়, সেক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে অপারেশন ছাড়াই আপনার অধিকাংশ ডিস্ক প্রলাপস ভালো হয়ে যায়। যেমন ধরেন বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে, পোস্টার কারেকশনের মাধ্যমে, হ্যাঁ, বিশেষ করে McKenzie exercise, core stabilization exercise এবং পোস্টার কারেকশনের মাধ্যমে ডিস্কটাকে ভিতরের দিকে ঢুকিয়ে যায়, ফলে আপনার নার্ভের চাপটা কমে যায়, ডিস্ক প্রলাপসটাও কমে যায় এবং ব্যথাটা সুস্থ হয়ে যায়। সেক্ষেত্রে অপারেশনের প্রয়োজনীয়তা হয় না। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা ডিস্ক প্রলাপসে ভুগছেন বা কোমরের ডিস্ক প্রলাপসের কারণে ব্যথায় ভুগছেন, পায়ে ঝিঝি অবশ অবশ বারবার, তারা হতাশ হওয়ার কোনো কারণ নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি সঠিকভাবে ফিজিওথেরাপি চিকিৎসা নেন, নিয়ম কানুন মেনে চলেন, তাহলে অপারেশন ছাড়াই সুস্থ হওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।